হাই বন্ধুরা, এই রকম ভিডিও আপনি হয়তো আগে কখনো দেখেননি, শেষ পর্যন্ত দেখলে চমকে যাবেন। নাম্বার ওয়ান, এই মেয়ে জমিনে ধান চাষের পাশাপাশি সে মাছ চাষ করেছিল, যা তার কৃষিকাজকে আরও লাভজনক ও উৎপাদনশীল করে তুলেছিল। ধান কাটা শেষ হওয়ার পর মেয়েটি নিজেই জমিনে একটি ঝুড়ি নিয়ে মাছ ধরতে গেল। এক এক করে সে অনেকগুলো মাছ ধরল এবং মেয়েটি অনেক খুশি হল। নাম্বার টু, জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে একদল লোক একটি গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছিল। জঙ্গলের গভীরে চলার সময় একটি বিশাল হাতি হঠাৎ করেই তাদের সামনে এসে দাঁড়ায়। হাতিটি হঠাৎ রেগে যায় এবং তার বড় বড় দাঁত দিয়ে মাটি খুঁড়তে শুরু করে।
এই
দেখে গাড়িতে থাকা মানুষগুলো ভয়ে পালিয়ে।
যায় তার
শেষের ভিডিও দেখলে চমকে যাবেন। আগে আল্লাহকে যারা ভালোবাসো একটা লাইক দিন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবে আল্লাহ যেন মদিনায় যাওয়ার তৌফিক দান করেন।
আমিন
নাম্বার থ্রি, এই ব্যক্তি বিশাল অত্যন্ত বড় টুপি মাথায় পরিধান করে রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল। টুপিটি তার শরীরের তুলনায় অনেক বড়, এই দেখে মানুষের কৌতূহল বেড়ে গেল।